হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ডের অরেঞ্জ স্পঞ্জ কেক রেসিপি। বরাবরের মতো এই ভিডিওতে ডিটেলস আকারে সম্পূর্ণ শেয়ার করেছি। এছাড়া অনেকে প্রশ্ন করেন কেকটা ফুলে আবার চুপসে যায়, সেটাও শেয়ার করেছি আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাজে আসবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব, তার জন্য একটা চালনি নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আমি আজকে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করছি। অনেকে প্রশ্ন করেন আমি কোন ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করি, তার জন্য বলে দেওয়া হয়েছে। আরও দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকে কর্নফ্লাওয়ারটা দিতে হবে। 1 চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো মতো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, শুকনো উপকরণটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে। এবার এক পাশে আমি শুকনো উপকরণটা রেখে দিয়েছি। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। কুসুমটাকে আমি আলাদা করে নিয়েছি। আর সাদা অংশে আমি 1 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার দিয়ে দিলাম। আপনারা চাইলে হোয়াইট ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিতে পারেন। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে 10 সেকেন্ড মতো আমি বিট করে নিয়েছি, অর্থাৎ সাদা অংশটাকে একটু ফ্লাফি করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি চিনি দিয়ে দিচ্ছি। আবারও আমি মিডিয়াম স্পিডে বিট করে নিব। আমি কিন্তু 1 কাপ ময়দার জন্য 1 কাপ চিনি কখনো ব্যবহার করি না, এতে করে কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। আর আপনারা যদি অতিরিক্ত মিষ্টি পছন্দ করেন 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন। অল্প অল্প চিনি দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আমি কিন্তু চিনিটা একবারে দিয়ে দিই নাই, আর আমি কিন্তু লো স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা যদি হাই স্পিডে দিয়ে বিট করে নেন তাহলে ডিমের ফোমটা দ্রুত হয়ে যাবে আর চিনিটা আস্ত থেকে যাবে। অনেকে বলে থাকেন কেকটা বেক হয়ে যাওয়ার পর উপরে কিন্তু ভেজা ভেজা ভাব থাকে, এটা কিন্তু চিনিটা গলে যায় না তার জন্য হয়ে থাকে। আমার ডিমের ফোমটা কিন্তু হয়ে এসেছে, আপনারা দেখে বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে হয়ে এসেছে। এবার ইলেকট্রিক বিটারটা আমি অফ করে দিব। এই পর্যায়ে আমি ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে নিচ্ছি। আপনারা যেই ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করে দিবেন। আমি কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আবারও আমি 10 থেকে 15 সেকেন্ড বিট করে নিব। এটা কিন্তু ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে।
ডিমের ফোমটা বিট করা হয়ে গেছে। এবার বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো আমি আরেকবার ছেলে দিয়ে দিব। এতে করে কেকটা কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফোল্ডিং মেথডে মিশাচ্ছি আমি। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, খুব আলতো হাতে মিশাতে হবে। আপনারা যদি উল্টাপাল্টা এদিক ওদিক করে মিশান তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, তখন কিন্তু কেকের বেসটা একদমই ভালো হবে না। অনেক সময় কেকটা বেক হওয়ার পর অনেক বেশি ফুলে গিয়ে ঠান্ডা হলে কিন্তু চুপসে যায়, এটাও কিন্তু একটা কারণ। আর আপনারা কিন্তু খোলা ময়দাটা ব্যবহার না করে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কেকের বেসটা কিন্তু অনেক বেশি ভালো হয়। আর শুকনো উপকরণটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার করে অ্যাড করবেন, এতে করে ডিমের ফোমটা কিন্তু একদম পারফেক্ট হবে। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেছে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে আমি আরেকটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগে থেকে ইলেকট্রিক ওভেনটা প্রিহিট করে নিয়েছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। আর আমি ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। দেখুন কতটি স্মুথ হয়েছে। এবার 8 ইঞ্চ একটা মোল্টে আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর মোল্টে কিন্তু আমি একটা লিখালিখির কাগজ বিছিয়ে দিয়েছি। এবার একটু ট্যাপ করে আমি ওভেনে বেক করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। আর মোল্টে কিন্তু আমি কোনো ধরনের তেল ব্রাশ করি নাই। কেকটা হতে আমার 30 মিনিট মতো সময় লেগেছে। 30 মিনিট পর কেকটা আমি ওভেন থেকে বের করে নিয়েছি। দেখুন কেকটা কিন্তু একদমই চুপসে যায় নাই, যতটুকু মোল্টে আমি ব্যাটার নিয়েছি তার থেকে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড থেকে আমি কেকটা ছাড়িয়ে নিয়েছি। এবার উপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি, কোনো ধরনের ভেজা ভাব নাই। আর কেকটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটুকু স্পঞ্জি হয়েছে। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি পর্যন্ত টিপসগুলো ফলো করেন আপনাদের কেকও এতটা পারফেক্ট হবে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার দুইটা লেয়ারে আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে তিনটা করতে পারবেন, আমি কিন্তু কেকটা অত একটা পাতলা করব না। এবার আমি হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন, আর কতটা স্পঞ্জি হয়েছে। শুরু থেকে শেষ অবধি কিন্তু আমি যতগুলো টিপস দিয়েছি আপনারা সেগুলো ফলো করবেন, আপনাদের কেকও ইনশাল্লাহ পারফেক্ট হবে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের আনসারগুলো দিয়ে দিব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।